পরশু দিন লাগলো ইয়েতে যাত্রাবাড়ী আরোদে, এখন আবার যে কাজলা আগুন লাগছে, ফায়ার সার্ভিসের লোকজন আসছে, আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। রাত কয়টা বাজে? রাত হচ্ছে ৩:৩৩। খুব খারাপভাবে আগুন লাগছে মনে হয়, পুরো লাল হয়েছে না? আগুনের তেজ দেখছেন? আগুনের তেজ,
রক্ত বাড়তেছে।
আগুনের তেজ কিন্তু অনেক। কেমনে ধরতেছে। আমি হানিফ ফ্লাইওভারের উপর থেকে দেখতেছি আকাশটা লাল হয়ে গেছে। আমি এই আকাশটা লাল কেন, হানি নিচে দেখছি এই অবস্থা। এই দেখছেন, ওই দেন, ওই দেখেন আগুন বাড়তেছে কিন্তু, এই যে আগুনে বাড়তেছে, দেখছেন? আগুনের ই দেখা যায়, ফুলকি দেখা যায়।
ওই যে আগুন।
হ্যাঁ, এই আগুনের ফুলকি, এই যে আগুন উঠতেছে, এই যে উঠতেছে আগুন, এই যে উঠতেছে, এই যে ওই পাশে বাড়ি থেকেও ঠিক আছে, ওই পাশে বাড়ি থেকেও পানি ঢালার চেষ্টা করতেছে, পানি ঢালা নিয়ে চেষ্টা করতেছে পাশে বিল্ডিং এর ই থেকে। এই যে মানে সবাই দাঁড়া দাঁড়া আগুন দেখতেছে।